আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এই তো চলে আসলাম বাঙালি বসে, যে আজকে বাঙালি রান্না বান্না করব। তো একদম গ্রামের বসে চলে আসছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার মেয়ের জন্য ব্রয়লার মুরগির মাংস রান্না করবো। আসলে বাচ্চারা কিন্তু দেশি মুরগি খাইতে পারে না, তো আমার মেয়ে ব্রয়লার মুরগির মাংস অনেক পছন্দ করে, সেটাই আজকে রান্নবো। তো তোমরা ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন এখন দিয়ে দিব হচ্ছে একটু পানি, কারণ হচ্ছে এখন গুঁড়া মশলা দিব যাতে না পুড়ে যায়। দিয়ে দিলাম। এই তো এখন দিয়ে দিব হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিব এক চা চামচ, আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ। এখন সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এটা হচ্ছে আমার হাতে স্পেশালি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। আসলে জিরা গুঁড়াটা আমি একটু পরেই দিই, এগুলো রান্না করলে আমার কাছে ভালো লাগে অনেক। এই তো দিয়ে দিলাম। দেখেন মশলার কালারটা কত সুন্দর হয়েছে। আসলে ব্রয়লার মুরগির মাংস কিন্তু সবাই পছন্দ করে না, বাট এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর মাটির চুলার তো রান্নার কোনো তুলনাই নাই, মাটির চুলায় রান্না করলে কিন্তু যে কোনো জিনিসই অনেক ভালো লাগে। এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিব। এই যে মাংসটা দিয়ে দিব এখন পুরো। এখন সুন্দর করে কষিয়ে নিব। আজকে কিন্তু অনেক গরম লাগতেছে, অনেকদিন বৃষ্টি ছিল, আজকে হঠাৎ করে অনেক রোদ উঠছে, তো ভাবলাম আজকে বাইরে রান্না করি। তো নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, কোনো পানি দিব না। ব্রয়লার মুরগির মাংস যেহেতু পানি উঠবে এখান থেকে, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো মাংসটা কষানো হয়ে গেছে, অনেকক্ষণ কষাইছি, একদম কালো কালো হয়ে গেছে দেখেন। এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, বেশি পানি দিব না, আসলে ব্রয়লার মুরগির মাংসতে বেশি পানি দিলে ভালো লাগে না, একদম মাখা মাখা রাখবো।
এই তো দিয়ে দিলাম পানি। খুবই সাধারণ রান্না বান্না, আমি কিন্তু তেমন স্পেশাল কোনো কিছু রান্না করতেছি না, মানে আমরা যেটা সবসময় খাই রান্না বান্না সেটাই আমার আপনাদের সাথে শেয়ার করি। এই তো পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে জালটা একটু বাড়িয়ে দিব যাতে একটু সুন্দরভাবে বলক উঠে তরকারিটা হয়ে যায়। তো দেখেন রান্না করতে করতে অনেক গরম লাগতেছে। তো আমার মেয়ে আমার শাড়ির সাথে ম্যাচিং করে আমাকে আইস এনে দিছে, তো খাইতেছি, ভালোই ঠান্ডা লাগতেছে অনেক, অনেক গরম তো, গরমে ঠান্ডা কিছু খেলে কিন্তু অনেক ভালো লাগে। এই তো তরকারিটা হয়ে গেছে। এখন হচ্ছে সবার লাস্টে যে মশলাটা ব্যবহার করি এটা দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিব। এখন ঝুলটা শুকিয়ে গেছে, আসলে ব্রয়লার মুরগিতে কিন্তু ঝুল খেতে ভালো লাগে না। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো হয়ে গেছে তরকারিটা। তো দেখেন কালারটা কেমন হয়েছে, সবাই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার গ্রামের সাধারণ রান্নাবান্না ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্তই, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। টাটা, আল্লাহ হাফেজ।